হ্যালো বন্ধুগণ, বৃষ্টি পড়ছে অঝোর ধারায়। আর দেখো আমরা কত সুন্দর জায়গায় এসেছি, মানে ইচ্ছেই করছে না যেতে এখান থেকে, কিন্তু আমরা ভিডিও বানানোর জন্য এখানে আছি। কিন্তু দেখো বৃষ্টি পড়ছে, দেখা যাচ্ছে কি বৃষ্টি হচ্ছে। হোক বৃষ্টি, আজকে দুজনে আমরা ভিজবো, কি বলো?
চলো, তোমরা যদি খুশি থাকো আমরা ভিজতেও রাজি আছি।
একদম একদম।
ওকে, তোমাদের ভালোবাসায় আমরা ভিজতেও রাজি আছি। চলো
কি সুন্দর জায়গা, আমার তো একদম ভালো লাগছে, খুব সুন্দর লাগছে জায়গাটা, মানে কি বলবো আর। আয় জোরে বৃষ্টি, আয়, মানে মেঘ করছে, দেখতেই পাচ্ছ বৃষ্টি চলে এসেছে। আমরা এখানে দাঁড়ালাম ফটোশুট করার জন্য, ঠিক আছে? কি আর করা যাবে, চলো টাটা, ভেজা যাবে না, জ্বর এসে যাবে আবার।
চলো বন্ধুগণ চলো। তো আজকে জানি না ভিডিও কি হবে না হবে, আজকে হয়তো এই শর্ট ক্লিপটাই আজকে হয়তো আমরা সন্ধ্যার টাইমে দেওয়ার চেষ্টা করব।
কোথায় যাচ্ছি সেটাও জানি না,
আর ভিডিও হয়তো পরবর্তী কালকে, আজকের ভিডিওগুলো কালকে চলে আসবে, সকালে মানে দুপুর টাইম হোক বা বিকেলে হোক এসে যাবে।
পরবর্তীতে আসবে বিকেলে।
তো চলো টাটা।
চলো।